মহারাষ্ট্র থেকে বাংলা উদ্বেগ ছড়াচ্ছে guillain-barré syndrome। 9 জানুয়ারি থেকে মাত্র 3 সপ্তাহের মধ্যে অন্তত 111 জন আক্রান্ত হয়েছেন guillain-barré সিনড্রোমে। অনেকেই রয়েছেন ভেন্টিলেশনে, মৃত্যু হয়েছে একজনের। এর পাশাপাশি বাংলাতেও 26শে জানুয়ারি থেকে মাত্র 4 দিনের মধ্যে মৃত্যু হয়েছে 3 জনের। অনুমান করা হচ্ছে এই তিনজন guillain-barré সিনড্রোমে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ক্রমশ বঙ্গে উদ্বেগ বাড়াচ্ছে এই guillain-barré syndrome। সম্প্রতি এনআরএসে ভর্তি কিশোরের guillain-barré সিনড্রোমে মৃত্যুর পর নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দফতরও। রাজ্যে guillain-barré সিনড্রোমে কতজন আক্রান্ত খোঁজ নিতে বৈঠকও করা হয়েছে। তবে এই মুহূর্তে যারা এই প্রতিবেদন শুনছেন তাদের সকলের প্রতি আমাদের বার্তা, ভয় পাবেন না। কোনো সমস্যা থাকলে তার সমাধান নিশ্চয়ই থাকবে, অন্ততপক্ষে সমাধানের চেষ্টা করাটা যেতেই পারে। চলুন কথা না বাড়িয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে সরাসরি আপনাদের জানাই কি এই guillain-barré syndrome, এর উপসর্গ কি, আগাম কোনো সতর্কতা নেওয়া সম্ভব কিনা, বা এই সিনড্রোমে আক্রান্ত হলে কি হতে পারে বা কিভাবে এর সমাধান সম্ভব, কি কি পদ্ধতি অবলম্বন করে বেরিয়ে আসা যাবে এই রোগের হাত থেকে, এই সমস্ত কিছু নিয়েই আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন।
প্রথম কথা হচ্ছে guillain-barré সিনড্রোমটা হচ্ছে কি? এর উত্তরটা হচ্ছে এটা একটা auto immune disorder. Auto immune disorder যেখানে আপনার নিজের শরীর, যেরকম আপনার শরীরে যদি বা আমাদের শরীরে যদি বাইরে থেকে কোনো জার্মস, সে ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস যাই হোক না কেন, যখন আসে তখন আমাদের শরীরের ইমিউন সিস্টেম তার এগেনস্টে কাজ করা শুরু করে, রাইট?
হুম। হুম।
এবারে সেটা হচ্ছে আমাদের নর্মাল ইমিউনিটি। এবারে অটো ইমিউন ডিসঅর্ডার হচ্ছে যে যখন আমাদের নিজেদের ইমিউন সিস্টেম আমাদের নিজেদেরই টিস্যুর এগেনস্টে কাজ করা শুরু করে। এই টিস্যুটা এক্ষেত্রে নার্ভ টিস্যু, নার্ভ, আমাদের যে গোটা শরীরেই নার্ভের জাল ছড়িয়ে আছে ব্রেন থেকে শুরু করে আমাদের হাত পায়ের আঙুলের ডগা পর্যন্ত। এই নার্ভগুলো দিয়ে আমরা মাসল নড়াচড়া করি এবং কিছু ফিল করি, চোখে দেখি, কানে শুনি, সমস্তই নার্ভের মাধ্যমে।
হুম। হুম।
এবারে এই অটোইমিউন ডিসঅর্ডার, এই ডিজিজ, এতে নার্ভের এগেনস্টে, নার্ভের বিশেষ করে বাইরের যে কোটিংটা থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই তাই হয় যে নার্ভের বাইরের যে কোটিংটা থাকে, একটা কি বলবো, একটা ফুলহাতা জামার মতো একটা কোটিং থাকে নার্ভের উপরে, সেটাকে মাইলিন শীথ বলে।
হুম। হুম।
এই মাইলিন শীথের এগেনস্টে মানুষের নিজের ইমিউনিটি চালু হয়ে যায়, ইমিউনিটি অ্যাক্ট করতে শুরু করে। সেইটা হচ্ছে এই গুলেনবেরি সিনড্রোমের লক্ষণ। কখনো কখনো নার্ভ ইটসেলফ, মানে ভিতরে যে অ্যাকচুয়াল যে নার্ভটা থাকে সেই নার্ভের এগেনস্টেও এটা কাজ করতে শুরু করে। এবারে এর একটা সাধারণত এর একটা ট্রিগার থাকে। এই যে অটোইমিউন, এই যে আমাদের নিজের ইমিউনিটি নিজে আমাদের নিজের টিস্যুর এগেনস্টে কাজ করতে শুরু করছে, এর সাধারণত একটা ট্রিগার থাকে এবং এক্ষেত্রে ট্রিগারটা মনে করা হয় কিছু কিছু ইনফেকশন। ইনফেকশন দুভাবে হতে পারে, একটা হচ্ছে রেসপিরেটরি ইনফেকশন হতে পারে, সর্দি কাশি, এবং দুই হচ্ছে যে পেটের ইনফেকশন হতে পারে, অর্থাৎ ভমিটিং, ডায়রিয়া, এই ধরনের জিনিসগুলো। এখন সব জার্মস নয়, কিছু কিছু জার্মস যেগুলো সর্দি কাশি করে, কিছু কিছু জার্মস যেগুলো আপনার ডায়রিয়া করে, এইগুলোর এগেনস্টে ইমিউনিটি আমাদের ক্রস ইমিউনিটি হিসেবে নিজের বডি টিস্যুর এগেনস্টে চালু হয়ে যায়। মনে করা হয় যে এটার কারণ হচ্ছে যে এই ব্যাকটেরিয়া বা ভাইরাস যাই হোক না কেন, এদের সঙ্গে আমাদের নিজস্ব টিস্যুর সিমিলারিটি, অর্থাৎ ইমিউন সিস্টেম চিনতে পারে না যে কে বহিরাগত শত্রু আর কে নিজস্ব টিস্যু। এইভাবে সাধারণত এগুলো শুরু হয়। আর এটা হচ্ছে this is Guillain-Barre syndrome. এবং গুলেনবেরি সিনড্রোমের লক্ষণ হচ্ছে যে প্রথমে নিচের দিকের নার্ভগুলো, নিচের দিক অর্থাৎ আমাদের পায়ের নার্ভগুলো প্রথমে এফেক্টেড হবে এবং তার ফলে ব্যথা আসতে পারে। এই উইকনেসটা সাধারণত সিমেট্রিক হয়। মানে পোলিওর নাম আমরা শুনেছি, পোলিও আমরা এখন আর খুব একটা দেখি না। পোলিওতে ওই একই জিনিস হয়, কিন্তু ওটা এসিমেট্রিক হয়, মানে একদিকটা হয়তো একটা হাত বা একটা পা এইভাবে এফেক্টেড হয়, কিন্তু গুলেনবেরি সিনড্রোমে সাধারণত দুটো পা একসাথে এফেক্টেড হয়। এখন হচ্ছে ওই দুর্বলতা, পায়ের দুর্বলতা, হাঁটতে না পারা, পা তুলতেও পারছে না, এইরকম অবস্থা, এবং সেটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। সব ক্ষেত্রে
মানে এটার পরিণতি কি নিশ্চিত মৃত্যু নাকি এর থেকে?
না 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 না, এটা শতকরা 70-80% ক্ষেত্রে এটা সেলফ লিমিটিং, মানে ইভেন উইদাউট ট্রিটমেন্ট এটাও ভালো হয়ে যেতে পারে, কিন্তু উইদাউট ট্রিটমেন্ট ফেলে রাখা অবশ্যই উচিত না। এই যে প্রোগ্রেস করাটা, এই প্রোগ্রেস করাটা যদি আর্লি স্টেজে ধরা যায় তাহলে we can halt it.
হঠাৎ করে এখন guillain barre syndrome এত বেশি করে দেখা যাচ্ছে।
এক্স্যাক্টলি, এইটাই আমরা সত্যি কথা বলতে এটা কেন দেখুন, guillain-barre syndrome কিন্তু আগেও হতো, গোটা বছরই হতো,
হুম।
এবং স্পোরাডিক্যালি একটা দুটো পেশেন্ট হাসপাতালে ভর্তি হতো, তাদেরকে ওই আইভি ইমিউনোগ্লোবুলিন দেওয়া হতো। কিন্তু ওই পুনেতে হঠাৎ করে যে কি করে এটা হলো এবং পার্টিকুলারলি ডায়রিয়ার পরেই হচ্ছে, সেইটা এখনো পর্যন্ত সম্ভবত, আমি যতদূর খবর রাখি, সম্ভবত এখনো পর্যন্ত, এগুলো তো ওই ন্যাশনাল ভাইরোলজিক্যাল ইনস্টিটিউটে এই গবেষণাগুলো হয়, এটা খুব সম্ভবত এখনো জানা যায়নি।
হুম।
আমাদের এখানে হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে, তবে অতটা বেশি না যতটা পুনেতে হচ্ছে। কিন্তু আগামী দিনগুলো আমাদের খুব সতর্ক থাকতে হবে, এটা বাড়তে পারে।
আচ্ছা, এটা কি ছোঁয়াচে?
দেখুন, ছোঁয়াচে সেই অর্থে হয়তো নয়, হ্যাঁ, যদি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন জনিত হয় তাহলে এটা ছোঁয়াচে। কিন্তু ব্যাপারটা কি জানেন তো, এই ভাইরাসগুলো হয়তো 1000 লোকের মধ্যে গেল, তাদের মধ্যে খুব বেশি হলে হয়তো দুটো তিনটে লোক, দুটো তিনটে মানুষ এই অসুখে আক্রান্ত হবে। মানে সকলের যাদের শরীরে ভাইরাস ঢুকছে বা ব্যাকটেরিয়া ঢুকছে সবাই যে এফেক্টেড হবে তা কিন্তু নয়।
হুম।
কার সিস্টেম যে নিজের নার্ভগুলোকে শত্রু ভেবে তাদের উপরে আক্রমণ শুরু করবে সেইটা বলা খুব মুশকিল।
হুম। এর জন্য কোনো আগাম সতর্কতা নেওয়া যেতে পারে কি?
হ্যাঁ, নিশ্চয়ই দুটো জিনিস আছে। একটা হচ্ছে হলে আপনি কি করবেন, মানে সন্দেহ হলে আপনি কি করবেন, আর দু নম্বর হচ্ছে যে আপনি কিভাবে আটকাবেন হওয়ার আগে।
হুম। হওয়ার আগে। হ্যাঁ।
এক্স্যাক্টলি, যেটা প্রিভেনশন বলে, প্রিভেনশন এবং আর্লি ডায়াগনোসিস, এই দুটো।
হুম। হুম।
প্রিভেনশন অর্থে আপনার একটাই জিনিস, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, জল ফুটিয়ে খান, বাইরের জল খাবেন না, হাত ধুয়ে খাবেন সবসময়, হাতের নখ কেটে রাখবেন, সাধারণ স্বাস্থ্যবিধি যা বলে। বাইরের খাবার, বাইরের ফল, এগুলো মাছি দিয়েও যে ট্রান্সমিটেড হয় না এটা কেউ বলতে পারে না। সো বাইরের মাছি বসা খাবার এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা আপাতত, যতদিন এটা হচ্ছে। আর হলে কি হবে, এ তো বললামই যে দু পায়ের উইকনেস হবে ডায়রিয়ার সঙ্গে সঙ্গে। যদি দেখেন যে এমনি ডায়রিয়া হলে তো একটু একটু উইকনেস থাকেই, কিন্তু যদি দেখেন যে মানুষটা দাঁড়াতেই পারছে না, কিংবা পায়ের তলায় অতিরিক্ত ঝিনঝিন করছে বা পায়ে ব্যথা করছে, তাহলে আমার মনে হয় ডাক্তারের কাছে যাওয়া ভালো।
হুম। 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 হুম।
এবং সেক্ষেত্রে মানে ডাক্তাররা সাধারণত এসব ক্ষেত্রে হসপিটালাইজ করতে বলেন, কারণ এটা কি স্পিডে প্রোগ্রেস করবে, উপরের দিকে কতটা উঠবে, উপরের দিকে নার্ভগুলো পেট অবধি ঠিক আছে, পেটের উপরে যখনই আসে, অর্থাৎ পাঁজরের নার্ভগুলো যখনই এফেক্টেড হয় তখনই শ্বাসযন্ত্র বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইগুলো কোনটা যে আলটিমেটলি সিরিয়াস হবে কোনটা হবে না সে তো বলা যায় না, তার জন্য শুরুতেই ভর্তি করে ওই ইনজেকশনটা চালু করে দেওয়া হয়।
আর আপনি এই মুহূর্তে মানুষকে কোনো বার্তা দিতে চান? মানে মানুষ যে ভীত এই মুহূর্তে।
একটাই কথা যে আতঙ্ক করবেন না, don't get panicky.
hmm.
আমাদের এই এত কোটি কোটি মানুষের মধ্যে হয়তো, আমাদের কোটি কোটি মানে ধরুন পশ্চিমবঙ্গে 9 কোটি মানুষের মধ্যে হয়তো খুব বেশি হলে 10-12 জন এফেক্টেড হয়েছেন। তো হ্যাঁ, এটাও আমাদের মাথায় থাকবে, আমরা কনসার্ন থাকবো যে আমরা একটা কোনো কিছু হয়তো ফেস করতে চলেছি, কিন্তু প্যানিকই হব না, সাবধানে থাকবো, খাওয়া দাওয়া এবং ওয়েল আমার মনে হয় হয়তো সেরকম যদি দেখা যায় যে রেসপিরেটরি ইনফেকশন থেকে হচ্ছে, তাহলে মাস্ক ব্যবহার করাটাও হয়তো কয়েকদিনের মধ্যেই ম্যান্ডেটরি হয়ে যেতে পারে, সেটা বলা মুশকিল এখন থেকে।
হুম। হুম। হুম।
বাট এখন যা মনে হচ্ছে যে পেটের ইনফেকশন থেকেই হচ্ছে, কাজেই খাওয়া দাওয়া এবং খাওয়া দাওয়া সংক্রান্ত পরিষ্কার পরিচ্ছন্নতা এটা মেনটেন করুন, আর হলে পরে ডাক্তারের কাছে যাবেন, কিন্তু আতঙ্কিত হবেন না, কারণ এটা সব ক্ষেত্রে যে ফ্যাটাল তা নয়।
মানে আপনি আপনার পেশেন্টদের মধ্যে কি এরকম কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন, বা অ্যাজ এ পেডিয়াট্রিশিয়ান আপনি কি
দেখুন, guillain-barre syndrome তো খুব রেয়ার অসুখ। এটা প্রত্যেকটা ডাক্তার যে রোজ চেম্বারে পাচ্ছে, এই সপ্তাহ আমি চেম্বারে পেলাম, সেরকম এটা হবে না। আমরা হাসপাতালে যাই, আমরা হাসপাতালে দেখি একটা দুটো পেশেন্ট আমাদের ভর্তি থাকে, কিন্তু হয়তো 15 দিন পরে একটা পেশেন্ট এলো, কিন্তু এই সময়টায় হয়তো একসাথে হয়তো দুটো কি তিনটে পেশেন্ট আমরা দেখতে পাচ্ছি। তো এটা একটা আউটব্রেকের মতন হয়েছে, কোনো একটা ভাইরাস ইনফেকশনের ফলে হয়তো এই জিবি সিনড্রোমটা একটু প্রকোপটা বেশি দেখা দিচ্ছে, কিন্তু আতঙ্কিত হওয়ার মতন কিছু আমি এখনই দেখছি না।
মানে আপনি আপনার পেশেন্টের মধ্যে রোজ দিন পেশেন্ট যাদেরকে আপনি দেখছেন তাদের মধ্যে আপনি
না না, আমি পাইনি, এখন পর্যন্ত পাইনি, কিন্তু আমি হাসপাতালে পেয়েছি।
হাসপাতালে? আচ্ছা,
কিন্তু এটা, হ্যাঁ, এটা আপনি এরকম কখনো আশা করবেন না যে আমি রোজ যা পেশেন্ট দেখছি সেটা 30, 40, 50 যাই হোক না কেন, তার মধ্যে একটা দুটো পেশেন্ট GB syndrome হবে।
মানে এই যে যাদেরকে আপনি এখন এই মুহূর্তে দেখছেন, যাদের মধ্যে আপনি উপসর্গ দেখেছেন জিবি সিনড্রোমের, তাদের ঠিক কি কি উপসর্গ ছিল?
সেটা হাসপাতালে দেখেছি। তাদের যেটা হয় জিবি সিনড্রোমে যা যা হয়, যে পায়ের দুর্বলতা দিয়ে শুরু হয়, তারপরে আস্তে আস্তে সেটা বাড়তে থাকে, সেটা হঠাৎ করেই শুরু হয়, মানে হঠাৎ মানে একদম নয়, আস্তে আস্তে শুরু হয়, যে একটু বাচ্চাটা চলতে চলতে পড়ে যাচ্ছে, পাটা একটু যেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তো তখন আমাদের মনে হয় যে হ্যাঁ এটা জিবি সিনড্রোম হতে পারে। তখন আমরা ভর্তি করে তাদেরকে ফলো আপ করি, তারপর তাদের নার্ভ কন্ডাকশন স্টাডি করি, নার্ভ কন্ডাকশন স্টাডি করে আমরা দেখি যে জিবি সিনড্রোম আছে কিনা। কখনো কখনো দরকার হলে আমরা একটু এমআরআইও করি।
এখন কি যাদের মধ্যে আপনারা আশঙ্কা করেছেন তারা কি এখন মোটামুটি সুস্থতার দিকে?
হ্যাঁ, তারা আস্তে আস্তে ভালো হয়েই যাচ্ছে।
আর আপনি এই মুহূর্তে আমাদের দর্শকদের কি বলবেন যে এই যে প্রকোপটা এখন দেখা গিয়েছে তাতে দর্শকরা কিভাবে তাদের সতর্কতা অবলম্বন করবেন?
দেখুন, আমি বলছি যে এটা কোভিডের মতন নয় যে আপনারা এটা ফলো করবেন ওটা ফলো করবেন। ওটা এখনই অতটা আতঙ্কিত কিংবা অতটা প্রকোপ হয়েছে বলে আমি বলবো না। তবে হ্যাঁ, যে কোনো বাচ্চার যে কোনো সময় যদি পায়ের দুর্বলতা হয় কিংবা বাচ্চারা চলতে চলতে পড়ে যাচ্ছে, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। তো এইটুকুই শুধু বলবো, কিন্তু আতঙ্কিত হওয়ার মতন এখনই আমি কিছু বলবো না।
একদম ছোট বাচ্চাদেরও তো হতে পারে, একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো তারা হাঁটতে পারে না।
একদম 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 ছোট বাচ্চাদের খুব আনকমন, কিন্তু হাঁটতে পারে না, কিন্তু পা নাড়ানোটা তাদের কমে যাবে।
আর কি কি উপসর্গ থাকলে মোটামুটি সতর্ক হতে বলবেন আপনি?
না, কখনো কখনো একটা পেট খারাপের পর, ডায়রিয়ার পর এটা হতে পারে। তো কিন্তু ডায়রিয়া তো অনেক বাচ্চার, প্রচুর বাচ্চারই হয়। তারপরে যদি দেখি যে তার দুর্বলতা ডেভেলপ করছে কিংবা রক্ত আমাশা হয়েছে তারপরে তার ডেভেলপ করছে, তখন আমরা চিন্তা করবো সেগুলো। বেসিক কথাটা হচ্ছে যে আমি এক্ষুনি পাবলিককে বলবো না এমন কিছু যে আপনারা ভয়ে থাকুন কি সতর্ক থাকুন, সেরকম কিছু বলার মতন আমার মনে হচ্ছে না।
শুধুই আপনি বলছেন যে শুধুই হলে আপনারা তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নিন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা অফকোর্স সবাই নেয়।
বেশ, ঠিক।
কোনো বাবা মা যদি দেখে যে তার পা দুটো চলছে না কিংবা পা দুটো দুর্বল হচ্ছে, তারা অটোমেটিক মানে এই জিবি সিনড্রোমের আগেও দেখেছি যে তারা ডাক্তারের সাথে সাথে সাথেই পরামর্শ করে।
আচ্ছা, আরেকটা কথা বলুন, এর কি কোনো পার্টিকুলার ওষুধ আছে?
হ্যাঁ, ওটার জন্য ইন্ট্রাভেনাস গামাগ্লোবুলিন দিতে হয়, কিন্তু সবাইকেই যে দিতে হয় তা নয়। ফলো আপে যারা ভালো হয়ে যায় তাদের দরকার পড়ে না।
মানে ওষুধ দিলেই সেখান থেকে রোগ মুক্তি ঘটবে?
হ্যাঁ।
আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata. আবারও আপনাদের বলছি, ভয় পাবেন না, নিজের যত্ন নিন, নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।